আসমানি যত কিতাব নাজিল হয়েছে সমস্ত নাজিলকৃত আসমানি কিতাব সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ
আসমানি কিতাব নাযিল হয়েছে সমস্ত নাযিলকৃত আসমানি কিতাব সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ
এবং সর্বস্রষ্টা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত সর্বস্রষ্টা মহান রব্বুল আলামিনের কালাম ও বাণী সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করা হয়েছে এবং যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুআজিজা।
এবং সর্বস্রষ্টা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত সর্বশ্রেষ্ঠ মহান রব্বুল আলামিনের কালাম ও বাণী সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করা হয়েছে এবং যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুআজিজা।
তাহলে এই কোরআন হলো আল্লাহর কালাম, যিনি সর্বস্রষ্টা।
এই কোরআন আল্লাহর কালাম, যিনি সর্বস্রষ্টা।
এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ।
এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ।
এই কোরআন নাজিল করা হয়েছে সর্বশ্রেষ্ঠ নবীর উপরে এবং এই কোরআন হলো রসুলের উপরে রসুলের দেখানো সকল মুআজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুআজিজা।
এই কোরআন নাযিল করা হয়েছে সর্বশ্রেষ্ঠ নবীর উপরে এবং এই কোরআন হলো রসুলের উপরে রসুলের দেখানো সকল মুআজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুআজিজা।
যেই কোরআনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল হওয়ার পর থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর তাবৎ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন
যেই কোরআনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল হওয়ার পর থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর তাবৎ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন
যে পারলে এই কোরআনের মতো একটি বাক্য হলো তোমরা বানিয়ে দেখাও, যা আজ পর্যন্ত কোনো সাহিত্যিক, কোনো পণ্ডিত, কোনো সাহিত্যিক, কোনো কবি, কোনো মহাকবি আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই, কেয়ামত পর্যন্ত পারবে না।
যে পারলে এই কোরআনের মতো একটি বাক্য হলো তোমরা বানিয়ে দেখাও, যা আজ পর্যন্ত কোনো সাহিত্যিক, কোনো পণ্ডিত, কোনো সাহিত্যিক, কোনো কবি, কোনো মহাকবি আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই মহাগ্রন্থ আল কোরআন আজ পর্যন্ত সংরক্ষিত রয়েছে, যার একটি হরফ, একটি বর্ণ আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই।
এই আল কোরআন আজ পর্যন্ত সংরক্ষিত রয়েছে, যার হরফ একটি বর্ণ আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটি হরফ, একটি অক্ষর পরিবর্তন করতে পারবে না।
কেয়ামত পর্যন্ত কেউ এই কোরআনের একটি হরফ, একটি অক্ষর পরিবর্তন করতে পারবে না। এই মহাগ্রন্থ আল কোরআন হলো মুসলমানদের হৃদয়ে গেঁথে আছে এই কোরআনের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা।
এই মহাগ্রন্থ আল কোরআন হলো মুসলমানদের হৃদয়ে গেঁথে আছে এই কোরআনের শ্রদ্ধা, ভালোবাসা।
এই কোরআন হলো মুসলমানদের হৃদয়ের স্পন্দন।
এই কোরআন হলো মুসলমানদের হৃদয়ের স্পন্দন।
এজন্য আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব এবং কর্তব্য হলো এই কোরআনকে সংবিধান রূপে গ্রহণ করা, এই কোরআনের প্রতিটি বিধিবিধান সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করা, এই কোরআনের হেফাজত করা, কোরআনকে রক্ষণাবেক্ষণ করা, এই কোরআনের মান সম্মান, ইজ্জত, আব্রু যেন কোনোভাবেই বুলণ্ঠিত না হয়, অপমানিত না হয়, এই কোরআনের হেফাজত করা প্রতিটি ঈমান ইমানদার মুসলমানের ইমানই দায়িত্ব।
এজন্য আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব এবং কর্তব্য হলো এই কোরআনকে সংবিধান গ্রহণ করা, এই কোরআনের প্রতিটি বিধিবিধান সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করা, এই কোরআনের হেফাজত করা, কোরআনকে রক্ষণাবেক্ষণ করা, এই কোরআনের মান সম্মান, ইজ্জত, আবরু যেন কোনোভাবেই লুণ্ঠিত না হয়, অপমানিত না হয়, কোরআনের হেফাজত করা প্রতিটি ঈমান ইমানদার ইমানি দায়িত্ব।
এজন্যই আজকে আমরা আলোচনা শুনব পবিত্র কোরআনের মর্যাদা, কোরআনের মাহাত্ম্য এবং কোরআন অবমাননার শাস্তি সম্পর্কে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ।
এজন্যই আজকে আমরা আলোচনা শুনব পবিত্র কোরআনের মর্যাদা, কোরআনের মাহাত্ম্য এবং কোরআন অবমাননার শাস্তি সম্পর্কে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, প্রথমে আমাদেরকে জানতে হবে কোরআনের পরিচয়।
সম্মানিত হাজিরিন, প্রথমে আমাদেরকে জানতে হবে কোরআনের পরিচয়।
কোরআনের মূল পরিচয় হলো এটা আল্লাহর কালাম, আল্লাহর বাণী।
কোরআনের আল্লাহর বাণী, এর প্রতিটি শব্দ, অর্থ, ভাষা, প্রতিটি ভাবার্থ, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি বিষয় মহান আল্লাহর পক্ষ থেকেই নাজিলকৃত।
এর প্রতিটি শব্দ, প্রতিটি অর্থ, প্রতিটি ভাষা, প্রতিটি ভাবার্থ, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি বিষয় মহান আল্লাহর পক্ষ থেকেই নাজিলকৃত। আল কোরআন হুয়াল মুনাজ্জালু আলাল আল কোরআন হুয়াল হুয়াল মুনাজ্জালু আলা রাসূলিল্লাহ আল মাকতুবু ফিল মাসাহিফি আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন।
আল কোরআন মুনাজ্জাল আলা কোরআন মুনাজ্জাল আলা রাসূলিল্লাহ আল মাকতুব ফিল মাসাহিফ আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন।
কোরআন বলা হয় যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করা হয়েছে, যা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত রয়েছে,
কোরআন বলা হয় যা রাসূল নাজিল করা হয়েছে, যা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত রয়েছে,
যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সন্দেহতীতভাবে বিলা সন্দেহ রসুল থেকে বর্ণিত হয়ে এসেছে।
যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিলা সন্দেহ রাসূল থেকে বর্ণিত হয়ে এসেছে।
যে কোরআনের ব্যাপারে আল্লাহ সূরা বাকারার শুরুতেই বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
যে কোরআনের ব্যাপারে আল্লাহ সূরা বাকারার শুরুতে যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই।
এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। প্রিয় ভাইয়ারা আমার, এই পৃথিবীতে যত বড় পণ্ডিত, যত বড় লেখক তার কিতাব বা তার গ্রন্থ লিখেছে, বই লিখেছে, সে শুরুতেই লিখে দেয় এটা লেখক কর্তৃক প্রথম মুদ্রণ বা দ্বিতীয় মুদ্রণ বা তৃতীয় মুদ্রণ, এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকতে পারে, এটার জন্য ক্ষমা চাচ্ছি, থাকলে লেখককে ধরিয়ে দিবেন।
ভাইয়ারা আমার, এই পৃথিবীতে যত বড় পণ্ডিত, যত বড় লেখক, তার কিতাব বা তার গ্রন্থ লিখেছে, বই লিখেছে, শুরুতেই লিখে দেয় এটা লেখক বা বা তৃতীয় মুদ্রণ, এর মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকতে পারে, এটার জন্য থাকলে লেখককে ধরিয়ে দিবেন, লেখা থাকে কিনা।
কি বলুন, লেখা থাকে কি না? কিন্তু কোরআনের শুরুতে আল্লাহ বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটি গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই।
কিন্তু কোরআনের যালিকাল কিতাব লা রাইবা ফী, এটা এমন একটি গ্রন্থ যার মধ্যে সন্দেহের অবকাশ নেই, সন্দেহ করলে ঈমান থাকবে না।
সন্দেহ করলে ঈমানও থাকবে না। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই কোরআন হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ আল্লাহর পক্ষ থেকে একটি জ্বলন্ত মুআজিজা।
এই কোরআন হলো করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ আল্লাহর পক্ষ থেকে একটি জ্বলন্ত মুআজিজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী এবং রসুল পাঠিয়েছেন, সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ তাআলা কিছু মুআজিজা দান করেছেন, যেই মুআজিজার মাধ্যমে তার অনুসারীরা, ওই জামানার লোকেরা এই মুআজিজাগুলো দেখে তারা ঈমান আনত, ঈমান আনতে বাধ্য হতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা মুআজিজা দান করেছেন। যেই মুআজিজার মাধ্যমে তার অনুসারীরা, ওই জামানার লোকেরা এই মুআজিজাগুলো দেখে তারা ঈমান আনত, ঈমান আনতে বাধ্য হতো।
যেমন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুআজিজা দিয়েছিলেন।
যেমন হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুআজিজা দিয়েছিলেন,
তিনি কুষ্ঠরোগীর গায়ে হাত বুলিয়ে দিলে কুষ্ঠরোগীর শরীরের চামড়া ভালো হয়ে যেত।
গায়ে হাত বুলিয়ে দিলে চামড়া ভালো হয়ে যেত।
জন্মান্ধের জন্ম থেকে মায়ের পেট থেকে যে ব্যক্তি অন্ধ হয়ে এসেছে তার চোখের মধ্যে হাত বুলিয়ে দিলে সে দৃষ্টিশক্তি ফেরত পেত।
জন্মান্ধের জন্ম থেকে মায়ের পেট থেকে অন্ধ হয়ে এসেছে, তার চোখের মধ্যে হাত বুলিয়ে দিলে সে দৃষ্টিশক্তি ফেরত পেত।
কবরস্থানে গিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতিক্রমে আল্লাহর নামে তুমি দাঁড়িয়ে যাও।
কবরস্থানে গিয়ে বলতেন, বিইজনিল্লাহ, আল্লাহর আল্লাহর নামে তুমি দাঁড়িয়ে যাও।
মৃত ব্যক্তি জীবিত হয়ে দাঁড়িয়ে যেত। বলেন সুবহানাল্লাহ।
দাঁড়িয়ে যেতে বলেন সুবহানাল্লাহ।
সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ারাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী কদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইয়াতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন।
সূরা আলে ইমরান আলামিন
আল্লাহু আকবার। আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর হাবিব পয়গম্বরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে পাঠিয়েছি বানি ইসরাঈলের কাছে। তিনি বলেছিলেন, আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি। কি নিদর্শন? আমি আমার আল্লাহর পক্ষ থেকে নিদর্শন নিয়ে আসলাম। আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইয়াতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। আমি মাটি দ্বারা, কাদা মাটি দ্বারা আমি পাখির আকৃতি তৈরি করব, অতঃপর আমি সেই কাদা মাটির দ্বারা আকৃতি তৈরিকৃত পাখির মধ্যে আমি ফু দিব। এই পাখি আল্লাহর পক্ষ থেকে বাস্তবে পাখিতে পরিণত হয়ে আকাশে উঠতে আরম্ভ করবে। ওয়াউবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়াল আবরাসা, আমি আল্লাহ জন্মান্ধকে, আমি জন্মান্ধ এবং কুষ্ঠ রোগীকে আমি আল্লাহর নির্দেশে সুস্থ করে ফেলব। ওয়াউহিল মাউতা বিইযনিল্লাহ, আল্লাহর নির্দেশে আমি মৃত ব্যক্তিকে জীবিত করে ফেলব। ওয়াউনাব্বিউকুম বিমা তাদ্দাখিলুন বিমা বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, তোমরা যা খাবে এবং যা ঘরে জমা করবে আমি আল্লাহ আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সব কিছু বলে দিতে পারবো। বলেন সুবহানাল্লাহ। এগুলো ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল বগলের মধ্যে হাত রেখে, বগলের নিচে হাত রেখে যখন হাত বের করতেন, হাত থেকে এরকম ভাবে আলো বের হতো, আলো বের হতো, যার দ্বারা সব কিছু আলোকিত হয়ে যেত। আল্লাহ তাকে লাঠি দান করেছিলেন, লাঠি মাটিতে ছাড়তো, সাপ হয়ে যেত, আবার ধরতেন ওই লাঠি আবার সাপ আবার লাঠিতে পরিণত হয়ে যেত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে, তার মুজিজা আল্লাহ তার জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডকে আল্লাহ এসি বানিয়ে দিয়েছেন, এসির চেয়েও আরামদায়ক বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর কেটে তাদের জন্য উট বের করেছেন।
হযরত সালেহ আলাইহিস সালাম পাথর কেটে তাদের জন্য উট বের করেছেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা যখন সন্তানের জন্য কান্না করতে করতে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন, ভাইদের কাছে তার জামা দিয়েছেন।
ইউসুফ আলাইহিস সালামের বাবা যখন সন্তানের জন্য কান্না করতে করতে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন, ভাইদের কাছে তার জামা দিয়েছেন।
জামা যখন তার চোখে লাগানো হলো, বারো বছরের হারানো দৃষ্টিশক্তি, বারো বছর যিনি দেখতে পাচ্ছিলেন না, তার জামা চোখে লাগানোর সাথে সাথেই আবার তিনি দৃষ্টিশক্তি ফেরত পেয়েছেন।
জামা যখন তার চোখে লাগানো হলো, বারো বছরের হারানো দৃষ্টিশক্তি, বারো বছর দেখতে পাচ্ছিলেন না, তার জামা চোখে লাগানোর সাথে সাথেই আবার দৃষ্টিশক্তি ফেরত পেয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাতাসকে আল্লাহ তার অধীনস্থ করে দিয়েছিলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালামের বাতাসকে আল্লাহ তার অধীনস্থ করে দিয়েছিলেন।
যখন যেখানে চাইতেন বাতাস তার সিংহাসন নিয়ে তাকে উড়ে চলে যাইত।
যখন যেখানে চাইতেন বাতাস তার সিংহাসন নিয়ে তাকে উড়ে চলে যাইত।
পশু পাখির ভাষা পর্যন্ত তিনি বুঝতে পারতেন।
পশু পাখির ভাষা পর্যন্ত তিনি বুঝতে পারতেন।
এটা ছিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দাউদ আলাইহিস সালামের হাতে আল্লাহ লোহাকে মোমের মতো নরম করে দিয়েছিলেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে আল্লাহ লোহাকে মোমের মতো নরম করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই লোহা দিয়ে তিনি যা চাইতেন তা বানাতে পারতেন।
এই লোহা যা চাইতেন তা বানাতে পারতেন।
আমরা তো এখন লোহা দিয়ে যা চাই তা বানাতে গেলে কত পিটাপিটি করতে হয়, কাটতে হয়, আগুনে পোড়াইতে হয়, এরপরে দা হয়, বডি হয়, অনেক কিছু তৈরি হয় অনেক মেহনতের পর।
আমরা তো এখন লোহা দিয়ে যা চাই তা বানাতে গেলে কত করতে হয়, হয়, আগুনে পোড়াইতে হয়, এরপরে দা হয়, বডি হয়, অনেক কিছু তৈরি হয়, অনেক মেহনতের পর।
কিন্তু দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে আল্লাহ লোহাকে মোমের মতো নরম করে দিয়েছিলেন, যার কারণে তিনি লোহা দিয়ে যা চাইতেন তাই বানাতে পারতেন।
কিন্তু দাউদ আলাইহিস সালামের হাতে আল্লাহ লোহাকে মোমের মতো নরম করে দিয়েছিলেন, যার কারণে তিনি লোহা দিয়ে যা চাইতেন তাই বানাতে পারতেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে আল্লাহ তাআলা এক এক নবীকে এক এক মুজিজা দান করেছিলেন।
এভাবে আল্লাহ তাআলা এক এক নবীকে এক এক মুজিজা দান করেছিলেন, যে মুজিজা দেখে ওই জামানার মানুষ ঈমান আনত এবং নবীদের মুজিজার সামনে তাদের সমস্ত পাণ্ডিত্য, সমস্ত জ্ঞান তাদের সামনে আল্লাহর নবীদের মুজিজার সামনে সব পরাজিত হয়ে যায়।
যেই মুজিজা দেখে ওই জামানার মানুষগুলো ঈমান আনত এবং এই নবীদের মুজিজার সামনে তাদের সমস্ত পাণ্ডিত্য, সমস্ত জ্ঞান তাদের সামনে আল্লাহর নবীদের মুজিজার সামনে সব পরাজিত হয়ে যায়। এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অসংখ্য অগণিত মুজিজা আল্লাহ দান করেছেন, যা বর্ণনা করতে গেলে ঘন্টাকে ঘন্টা, দিনকে দিন, সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস পার হয়ে যাবে।
এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা আল্লাহ দান করেছেন, যা বর্ণনা করতে গেলে ঘন্টাকে ঘন্টা, দিনকে দিন, সপ্তাহকে সপ্তাহ, মাস পার হয়ে যাবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা বর্ণনা করে শেষ করা যাবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা বর্ণনা করে শেষ করা যাবে না।
এক গ্লাস দুধ সত্তর জন পেট ভরে পান করেছেন, এরপরও রয়ে গিয়েছে।
এক গ্লাস দুধ পেট ভরে পান করেছেন, এরপর রয়ে গিয়েছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দাওয়াত করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আসুন,
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দাওয়াত করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আসুন,
আপনার জন্য কিছু খাবার তৈরি করা হয়েছে।
আপনার জন্য খাবার তৈরি করা হয়েছে।
রসুল ঘরে গেলেন, সবাইকে দাওয়াত করে দিলেন, রসুল বরকতি হাত লাগাই দিলেন, সবাই পেট ভরে খাইলেন।
রাসূল ঘরে গেলেন, সবাইকে দাওয়াত করে দিলেন, হাত লাগাই দিলেন, সবাই পেট ভরে খাইলেন, তারপরেও বকরির বাচ্চা জবাই করা হয়েছিল, তাও বলেন সুবহানাল্লাহ।
তারপরেও বকরির বাচ্চা জবাই করা হয়েছিল, তাও উদ্বৃত্ত রয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এরকম অনেক মুজিজা আছে।
এরকম অনেক মুজিজা আছে।
বিভিন্ন যুদ্ধে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে রসুলকে সহযোগিতা করেছেন।
বিভিন্ন যুদ্ধে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে রাসূলকে সহযোগিতা করেছেন।
হাজারো মুজিজা আছে, আমার সেদিকে যাওয়ার সময় নাই।
হাজারো মুজিজা আছে, আমার সেদিকে যাওয়ার সময় নাই।
বলা উদ্দেশ্য হলো, রসুলের যত মুজিজা আছে এর মধ্যে সবচেয়ে বড় এবং সর্বশ্রেষ্ঠ জ্বলন্ত মুজিজার নাম হলো আল কোরআন।
বলা উদ্দেশ্য হলো রাসূলের যত মুজিজা আছে এর মধ্যে সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ জ্বলন্ত মুজিজার আল কোরআন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন, তারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের মুজিজাও শেষ।
বিদায় হয়ে চলে গিয়েছেন, তারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের মুজিজাও শেষ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার লাঠি এখন ছাড়লে কি সাপ হবে?
মুসা আলাইহিস লাঠি এখন থেকে সাপ হবে, কথা বলুন, এখন আর সাপ হবে না।
কথা বলুন, এখন আর সাপ হবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা দুনিয়া থেকে চলে গেছেন, এখন আর কোনো খ্রিস্টান কারো মাথায় হাত বুলিয়ে দিলে, কারো শরীরে হাত বুলালে জন্ম জন্মান্ধ জন্ম কুষ্ঠরোগী ভালো হবে না, জীবিত অসুস্থ ব্যক্তি মৃত ব্যক্তি জীবিত হবে না।
ঈসা আলাইহিস সালামের মুজিজা দুনিয়া থেকে চলে গেছেন, এখন আর কারো মাথায় হাত বুলিয়ে দিলে, কারো শরীরে হাত বুলালে জন্মান্ধ রোগী ভালো হবে না, জীবিত অসুস্থ ব্যক্তি মৃত ব্যক্তি জীবিত হবে না।
এক কথায় সমস্ত নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের মুজিজাও চলে গিয়েছে, কিন্তু আমাদের প্রিয় নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই যেই মহাগ্রন্থ আল কোরআন মুজিজা স্বরূপ দান করেছেন, যা তার মৃত্যুর পরেও আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
এক কথায় সমস্ত নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের মুজিজাও চলে গিয়েছে। কিন্তু আমাদের প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই যে আল কোরআন মুজিজা স্বরূপ দান করেছেন, যা তার মৃত্যুর পরেও আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে, যার সম্পর্কে আল্লাহ বলেছেন সূরা হিজরের নয় নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
যার সম্পর্কে আল্লাহ বলেছেন সূরা হিজরের নয় নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ এই কোরআনকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করে রাখব।
আল্লাহ কোরআন নাযিল করেছি, আল্লাহ কোরআনকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করে রাখবো।
তার একটি আয়াত, তার একটি সূরা, তার একটি আয়াত, তার একটি শব্দ, তার একটি বাক্য, তার একটি হরফের মধ্যেও কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতেও পারবে না।
তার একটি আয়াত, তার একটি সূরা, তার একটি আয়াত, তার একটি শব্দ, তার একটি বাক্য, তার একটি হরফের মধ্যেও কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সমস্ত নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন।
সমস্ত নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন।
এজন্য আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি আল ইতকানের মধ্যে লিখেছেন, এ কথাটাই তিনি লিখেছেন, সমস্ত নবীর ইন্তেকালের সাথে সাথেই তাদের মুজিজা শেষ হয়ে গিয়েছে, অলৌকিকতা শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমাদের নবীর উপরে নাজিলকৃত এই মহাগ্রন্থ আল কোরআন এমন একটি মুজিজা যা আছে এবং কিয়ামত পর্যন্ত সম্পূর্ণ অবিকৃত অবস্থায় পরিবর্তন পরিবর্তন ছাড়াই আল্লাহ যেভাবে নাজিল করেছেন হুবহু সেভাবেই থাকবে।
এজন্য আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি আল ইতকানের মধ্যে লিখেছেন, এই কথাটাই তিনি লিখেছেন, সমস্ত ইন্তেকালের সাথে সাথেই তাদের মুজিজা শেষ হয়ে গিয়েছে, অলৌকিকতা শেষ হয়ে গিয়েছে। আমাদের নবীর উপরে নাযিল এমন একটি মুজিজা যা আছে কিয়ামত পর্যন্ত সম্পূর্ণ অবিকৃত অবস্থায় পরিবর্তন পরিবর্তন ছাড়াই আল্লাহ যেভাবে নাযিল করেছেন সেভাবেই থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফ হাদিস নাম্বার চার হাজার নয়শত একাশি, আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা মিনাল আনবিয়া'i নাবিয়্যুন ইল্লা উ'তিয়া মা মিসলুহু আমানা আলাইহিল বাশার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফ চার হাজার নয়শত একাশি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال ما من الأنبياء نبي إلا أوتي آمن عليه البشر।
পয়গম্বর বলেন, এই পৃথিবীতে যত নবী দুনিয়ায় আগমন করেছিলেন সমস্ত নবীদেরকে আল্লাহ মুজিজা দান করেছেন, আর তাদের সেই মুজিজাগুলো দেখে দেখেই তাদের অনুসারীরা তাদের প্রতি ঈমান এনেছে।
পয়গম্বর বলেন, এই পৃথিবীতে যত নবী দুনিয়ায় আগমন করেছিলেন সমস্ত নবীদেরকে আল্লাহ মুজিজা দান করেছেন, আর তাদের সেই মুজিজাগুলো দেখে দেখে তাদের অনুসারীরা তাদের প্রতি ঈমান এনেছে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে ওয়াহয়ান ওহী আল্লাহ পাঠাইলেন, তথা এই কোরআন আল্লাহ আমাকে ওহী স্বরূপ আল্লাহ আমাকে মুজিজা স্বরূপ এই কোরআন দান করেছেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে ওয়াহয়ান আল্লাহ পাঠাইলেন, তথা এই কোরআন আল্লাহ আমাকে ওহী স্বরূপ আল্লাহ আমাকে মুজিজা স্বরূপ এই কোরআন দান করেছেন।
ফাআরজু আন আকুনা ফাআরজু আন আকুনা আকসারহুম তাবিআন ইয়াউমাল কিয়ামা। অতএব আমি আশাবাদী সমস্ত নবীদের অনুসারীদের চেয়ে কিয়ামতের দিন আমার অনুসারীদের সংখ্যা বেশি হবে।
অতএব আমি আশাবাদী নবীদের অনুসারীদের চেয়ে কিয়ামতের দিন আমার
বলেন সুবহানাল্লাহ।
হবে। বলেন
অর্থাৎ আমাকে দেওয়া এই কোরআনের অনুসারীর সংখ্যা বেশি হবে, আমার উম্মতের সংখ্যা বেশি হবে, এই কোরআনের অনুসারীদের সংখ্যা বেশি হবে।
সংখ্যা বেশি হবে, আমার উম্মতের সংখ্যা বেশি হবে, এই কোরআনের সংখ্যা বেশি হবে।
ও দোস্ত আহবাব, এই কোরআন তো এমন কোরআন যেই কোরআনের জ্বলন্ত মুআজিজার কিছু দিক আপনাদের সামনে আমি তুলে ধরছি।
ও দোস্ত আহবাব, এই কোরআন এমন কোরআন, এই কোরআনের জ্বলন্ত মুআজিজার দিক আপনাদের সামনে আমি তুলে ধরছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল হওয়ার পর, এই কোরআন কারীম আল্লাহ পাক যখন নাজিল করেছিলেন, ওই সময়টা ছিল সাহিত্য চর্চার জামানা, ওই সময় ছিল আরবি সাহিত্যের সোনালী যুগ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাযিল হওয়ার পর এই কোরআন কারীম আল্লাহ পাক যখন নাযিল করেছিলেন, ওই সময়টা ছিল সাহিত্য চর্চার জামানা, ওই সময় ছিল আরবি সাহিত্যের সোনালী যুগ।
ওই সময়কার আরবের লোকেরা আরবি সাহিত্য চর্চাকে নিজেদের সামাজিক মান সম্মান মনে করত।
ওই সময়কার আরবের লোকেরা আরবি সাহিত্য চর্চাকে নিজেদের সামাজিক মান সম্মান মনে করত।
আরবের লোকেরা যদি উম্মি ছিল, নিরক্ষর ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে জন্মগতভাবে আল্লাহ তাদেরকে ভাষা পণ্ডিত করে তৈরি করেছিলেন।
আরবের লোকেরা নিরক্ষর ছিল, তারা তাদেরকে জন্মগতভাবে আল্লাহ তাদেরকে ভাষা করে তৈরি করেছিলেন।
এই জন্য তাদের ছোট ছোট বাচ্চারা কথা বললেও মনে হতো আল্লাহু আকবার, আরবি শাস্ত্রের আরবি অলঙ্কারের মুক্তা ঝরছে, বৃষ্টি হচ্ছে মনে হয়, এমনভাবে তারা কথা বলতো।
এই জন্য তাদের ছোট ছোট বাচ্চারা কথা বললেও মনে হতো আকবার, আরবি শাস্ত্রের আরবি অলঙ্কারের মুক্তা ঝরছে, বৃষ্টি হচ্ছে মনে হয়, এমনভাবে তারা কথা বলতো।
আর তারা এত বড় বড় কবি এবং বড় বড় পণ্ডিত ছিল, তারা নিজেরা আরবিতে বড় বড় কবিতা রচনা করে কাবার দেয়ালের মধ্যে লাগিয়ে দিত।
আর তারা এত বড় বড় কবি এবং বড় বড় পণ্ডিত ছিল, তারা নিজেরা বড় বড় কবিতা রচনা করে কাবার দেয়ালের মধ্যে লাগিয়ে দিত, আর তারা কাবার দেয়ালের মধ্যে লাগিয়ে দিয়ে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিত, পারলে আমার এই কবিতার কবিতা কেউ বানিয়ে দেখাও।
আর তারা কাবার দেয়ালের মধ্যে লাগিয়ে দিয়ে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিত, পারলে আমার এই কবিতার মতো কোনো কবিতা কেউ বানিয়ে দেখাও। সারা পৃথিবীর সমস্ত মানুষকে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিত।
সারা পৃথিবীর সমস্ত মানুষকে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিত।
এমন বড় বড় পণ্ডিত তারা ছিল, এমন বড় বড় আরবি সাহিত্যিক তারা ছিল।
এমন বড় বড় পণ্ডিত তারা ছিল, এমন বড় বড় আরবি সাহিত্যিক ওই জামানায় আল্লাহ পাক কোরআনুল কারীম নাযিল করে দিলেন।
ওই জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে দিলেন। আর নাজিল করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন।
আর নাযিল করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ সূরা ইসরা আয়াতে আল্লাহ বললেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম
সূরা ইসরার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বললেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে চ্যালেঞ্জ ছুড়লেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করেছিলেন, শুনলেন।
কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। হ্যাঁ নবী, আপনি বলে দিন, যদি তোমরা সমস্ত মানব দানব যদি তোমরা একত্রিত হও, আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন, এই কোরআনের মতো একটি বাক্য বানানোর জন্য সারা পৃথিবীর সমস্ত মানুষ এবং জিন জাতি, যত বড় কবি আর সাহিত্যিক তোমরা আছো, যত বড় আরবি পণ্ডিত, আরবি সাহিত্যিক, আরবি কবি তোমরা আছো, সবাই একত্রিত হয়ে যদি এই কোরআনের একটি বাণীও, একটি ওয়ার্ড, একটি বাক্য যদি তোমরা বানাইতে চাও, আল্লাহ বলেন তারা পারবে না, পারবে না।
হ্যাঁ নবী, আপনি বলে দিন, যদি তোমরা মানব তোমরা একত্রিত হও, আলা কোরআন, এই কোরআনের মতো বাক্য বানানোর জন্য সারা পৃথিবীর সমস্ত মানুষ এবং জিন জাতি, যত বড় কবি আর সাহিত্যিক তোমরা আছো, যত বড় আরবি পণ্ডিত, আরবি সাহিত্যিক, আরবি কবি তোমরা আছো, সবাই একত্রিত হয়ে যদি এই কোরআনের একটি বাণী, একটি ওয়ার্ড, একটি বাক্য যদি তোমরা বানাইতে চাও, আল্লাহ বলেন তারা পারবে না, পারবে না।
কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা।
আলা আন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম
একে অপরকে সাহায্য করলেও এই কোরআনের মতো একটি শব্দও কেউ বানাতে পারবে না।
একে অপরকে সাহায্য করলেও এই কোরআনের মতো একটি শব্দ না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তাহলে জমানাটা ছিল সাহিত্য চর্চার জমানা, আরবি সাহিত্য চর্চার জমানার সোনালী যুগ।
তাহলে জমানাটা ছিল সাহিত্য চর্চার জমানা, আরবি সাহিত্য চর্চার জমানার সোনালী যুগ।
যখন আরবের পণ্ডিতরা বলতেছিল এটা মুহাম্মদ বানিয়ে বানিয়ে বলে, নাউজুবিল্লাহ, এটা গণকের কথা।
যখন আরবের পণ্ডিতরা বলতেছিল এটা মুহাম্মদ বানিয়ে বানিয়ে বলে, নাউজুবিল্লাহ, এটা গণকের কথা।
আল্লাহ নিজেই বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওমা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন তানযীলুম মির রাব্বিল আলামিন।
আল্লাহ নিজেই বলছেন, রাসূলিন কারীম ওয়া হুয়া বিকাউলি কালিলাম মা তু'মিনুন ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন তানযীলুম মির রাব্বিল আলামিন।
আল্লাহ বলছেন এটা হলো লাকাউলু রাসূলিন কারীম, সম্মানিত রসুলের কথা।
আল্লাহ বলছেন এটা হলো লাকাউলু রাসূলিন কারীম, সম্মানিত রাসূলের কথা।
ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কথা না, কবির কোনো কবিতা না।
ওমা হুয়া বিকাউলি শাইর, কবির কথা না, কবির কোনো কবিতা না।
ওমা হুয়া বিকাউলি কাহিনিন, এটা কোনো গণকের কথা না, বরং এটা তানজিলুম মির রব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাবের নাম হলো আল কোরআন।
ওমা হুয়া বিকাউলি কাহিনিন, গণকের কথা না, বরং এটা তানযীলুম মির রব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিলকৃত কিতাবের নাম হলো আল কোরআন। আল কোরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের জ্বলন্ত মুআজিজা আল্লাহ তাআলা সূরা বাকারার একুশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের জ্বলন্ত মুআজিজা আল্লাহ তাআলা সূরা বাকারার একুশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়াইন ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা সূরাতিন মিন মিসলি।
আল্লাহ বলেন, যদি তোমরা আমি আল্লাহর নাজিলকৃত এই কোরআনের ব্যাপারে সন্দেহের মধ্যে তোমরা থাকো, পারলে এই কোরআনের মতো একটি সূরা বানিয়ে তোমরা দেখাও,
আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহর নাযিল কোরআনের ব্যাপারে সন্দেহের মধ্যে তোমরা থাকো, পারলে কোরআনের সূরা বানিয়ে তোমরা দেখাও, পারলে কোরআনের একটি সূরা হলেও তোমরা বানিয়ে দেখাও।
পারলে কোরআনের মতো একটি সূরা হলেও তোমরা বানিয়ে দেখাও। তারা সকল বড় বড় পণ্ডিতরা একত্রিত হয়েছে, আরবের যত বড় বড় কবি সাহিত্যিক ছিল সবাই একত্রিত হয়েছে।
তারা সকল বড় বড় একত্রিত হয়েছে। আরবের যত বড় বড় কবি সাহিত্যিক ছিল সবাই একত্রিত হয়েছে।
একত্রিত হয়ে চেষ্টা করেছে কোরআনের মতো একটি সূরা, একটি আয়াত বানানোর জন্য।
একত্রিত হয়ে চেষ্টা করেছে কোরআনের মতো আয়াত বানানোর জন্য।
বানাইছে আলফিল মালফিল ওমা আদরাকা মালফিল, বানাইছে, দেখে যে কোনো অর্থই হয় না, এটার কোনো অর্থ নাই, এটার কোনো উদ্দেশ্য নাই, কিছুই হয় না।
বানাইছে বানাইছে, কোনো অর্থই হয় না, এটার কোনো অর্থ নাই, এটার কোনো উদ্দেশ্য নাই, কিছুই হয় না।
সূরা কারিয়ার অনুসরণ করে বানিয়েছিল আল কারিআতু মাল কারিআ ওমা আদরাকা মাল কারিআ। তারা বানাইছে আলফিল মালফিল ওমা আদরাকা মালফিল, ফিল মানে হাতি, এটার কোনো অর্থই হয় না, কিছুই হয় না, সবাই ব্যর্থ হয়ে গিয়েছে।
এটার কোনো অর্থ হয় না, কিছুই হয় না, সবাই ব্যর্থ হয়ে গিয়েছে।
সুতরাং বোঝা গেল এই কোরআন এমন একটি কোরআন যা সারা পৃথিবীর ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে যেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আজ পর্যন্ত সেই চ্যালেঞ্জ আছে, কিয়ামত পর্যন্ত আছে।
সুতরাং বোঝা গেল কোরআন এমন একটি কোরআন যা সারা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আজ চ্যালেঞ্জ আছে, কিয়ামত পর্যন্ত আছে।
এই কোরআনের মতো একটি বাক্য, একটি সূরা তো দূরের কথা, একটি বাক্যও কেউ বানাতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না।
কোরআনের মতো একটি বাক্য, দূরের কথা, বাক্য কেউ বানাতে পারে নাই, কিয়ামত পারবেও না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
এই কোরআন, এই কোরআনের মুজিজার আরেকটি দিক হলো, এই কোরআন মানুষের অন্তরে রেখাপাত করে।
এই কোরআন, এই কোরআনের মুজিজার আরেকটি দিক হলো, এই কোরআন মানুষের অন্তরে রেখাপাত করে।
এই কোরআন তেলাওয়াত করলেই মানুষের অন্তরে রেখাপাত করে, মানুষের অন্তরের মধ্যে অন্তর নরম হয়ে যায়।
কোরআন তেলাওয়াত করলেই মানুষের অন্তরে রেখাপাত করে, মানুষের অন্তরের মধ্যে অন্তর নরম হয়ে যায়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই।
এজন্য মুসলমান হন নাই।
একদিন কাবার পাশ দিয়ে যাচ্ছিলেন, শুনতেছিলেন রসুল নামাজের মধ্যে মাগরিবের নামাজ তেলাওয়াত করতেছেন।
একদিন কাবার পাশ দিয়ে যাচ্ছিলেন, শুনতেছিলেন রাসূল নামাজ নামাজ তেলাওয়াত করতেছেন।
তেলাওয়াত শুনল, তার মনের মধ্যে এক ধরনের পরিবর্তন অনুভব হলো,
তেলাওয়াত শুনলো, তার মনের মধ্যে এক ধরনের পরিবর্তন অনুভব হলো,
কিন্তু পুরাপুরি মুসলমান হওয়ার সৌভাগ্য তার হলো না।
কিন্তু পুরাপুরি মুসলমান হওয়ার সৌভাগ্য তার হলো না।
এরপরে লম্বা ঘটনা, একদিন রসুলকে হত্যার জন্য তরবারি হাতে নিয়ে রওনা হয়েছেন।
এরপরে লম্বা ঘটনা, একদিন নিয়ে রওনা হয়েছেন।
পথিমধ্যে হযরত নুআইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষাৎ, জিজ্ঞেস করলেন, হে ওমর, নাঙ্গা তরবারি নিয়ে তুমি কোথায় যাচ্ছ, উন্মুক্ত তরবারি নিয়ে?
সাক্ষাৎ জিজ্ঞেস করলেন, হে ওমর, নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাচ্ছ? তরবারি নিয়ে।
বললেন, নাউজুবিল্লাহ, মুহাম্মদের কল্লা কাটতে যাচ্ছি।
বললেন, নাউজুবিল্লাহ, মুহাম্মাদের কল্লা কাটতে যাচ্ছি।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
বললেন যে মুহাম্মদের কল্লা কাটার আগে তোমার নিজের ঘরের খবর নাও, তোমার ঘরের অবস্থা আগে জানো।
বললেন যে মুহাম্মাদের কল্লা কাটার আগে তোমার নিজের ঘরের খবর নাও, তোমার ঘরের অবস্থা আগে জানো।
বললেন যে কি হয়েছে? বললেন তোমার বোন ভগ্নিপতি তো মুসলমান হয়ে গেছে।
বললেন যে কি হয়েছে? বললেন তোমার বোন মুসলমান হয়ে গেছে।
ঘরে গেলেন, দেখলেন যে বোন ভগ্নিপতি সূরায়ে ত্বহার প্রথম দিকের আয়াতগুলো তেলাওয়াত করছিলেন।
ঘরে গেলেন, আয়াত তেলাওয়াত করছিলেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘরে ঢুকলেন।
ঘরে ঢুকার পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়তেছিলা?
ঘরে ঢুকার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, তোমরা কি করতেছিলে?
তারা ভয়ে লুকিয়ে ফেলেছিলেন।
তারা ভয়ে লুকিয়ে ফেলেছে।
আর এক পর্যায়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা তোমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়েছ।
আর এক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা তোমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছ।
একথা বলে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভগ্নিপতিকে মারতে মারতে, আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেলেছেন।
এ কথা বলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ভগ্নিপতিকে মারতে মারতে আঘাত রক্তাক্ত করে ফেলেছেন।
বোন স্বামীকে ফেরাতে এসেছিলেন, বোনকেও রক্তাক্ত করে ফেলেছিলেন।
বোন ফেরাতে এসেছিলেন, বোনকেও রক্তাক্ত করে ফেলেছিলেন।
কিন্তু এক পর্যায়ে বললেন, তোমরা কি যেন পড়তেছিলে, আমাকে একটু দেখাও।
পর্যায়ে বললেন, তোমরা কি যেন আমাকে একটু দেখাও।
বোন বললেন, এটা অপবিত্র মানুষ ধরতে পারে না, পড়তে পারে না, তোমাকে আগে গোসল করতে হবে।
বললেন, এটা অপবিত্র মানুষ ধরতে পারে না, করতে পারে না, তোমাকে আগে গোসল করতে হবে।
গোসল করে আসলেন, নিজ হাতে সূরায়ে ত্বহার প্রথম আয়াতগুলো তেলাওয়াত করলেন।
গোসল করে আসলেন, নিজ হাতে সূরা আয়াত তেলাওয়াত করলেন।
বললেন যে আমাকে রসুলের দরবারে নিয়ে যাও।
বললেন, আমাকে রাসূলের দরবারে নিয়ে যাও।
রসুলের দরবারে যখন তরবারি হাতে যাচ্ছিলেন, সাহাবায়ে কেরাম বাধা দিচ্ছিলেন।
তরবারি হাতে বাধা দিচ্ছিলেন।
হযরতে হামজা, যাকে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ বলা হতো, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকে আসতে দাও, সে উত্তর, আর যদি উদ্দেশ্য খারাপ হয় তাহলে তার হাতের তরবারি দিয়েই আমি তার মাথা শরীর থেকে দেহকে আলাদা করে ফেলবো।
হযরত হামজা আসাদুল্লাহ, আল্লাহর সিংহ বলা হতো, হামজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাকে আসতে দাও, দাও, আর খারাপ হয় তাহলে তার তরবারি দিয়ে আমি তার মাথা দেহকে আলাদা করে ফেলবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার দেহ থেকে কল্লা আমি আলাদা করে ফেলবো।
তার দেহ আমি আলাদা করে ফেলবো।
গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে এসে তাকে জড়িয়ে ধরলেন।
গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে এসে তাকে জড়িয়ে ধরলেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের কারণে?
কিসের কারণে?
কোরআন তেলাওয়াত তার অন্তরের মধ্যে রেখাপাত করেছে, প্রভাব বিস্তার করেছে।
কোরআন তেলাওয়াত তার অন্তরের মধ্যে রেখাপাত করেছে, প্রভাব বিস্তার করেছে।
এই কোরআনের মুজিজা, এই কোরআন আপনি পৃথিবীর যত চমকদার গল্প বলেন, নাটক বলেন, সিনেমা বলেন, একবার দুইবার তিনবার পড়লে দেখলে আর ভালো লাগে না।
এই কোরআনের মুজিজা, এই কোরআন আপনি পৃথিবীর যত চমৎকার গল্প বলেন, নাটক বলেন, সিনেমা বলেন, একবার দুইবার তিনবার পড়লে আর ভালো লাগে না।
কিন্তু এই কোরআন আপনি যত তেলাওয়াত করবেন আপনার তেলাওয়াত করতে কখনো বিরক্তি ভাব আসবে না।
কিন্তু এই কোরআন আপনি যত তেলাওয়াত করবেন আপনার তেলাওয়াত করতে কখনো বিরক্তি ভাব আসবে না।
এই তেলাওয়াত আপনি যতই শুনবেন আপনার অন্তরে কখনো বিরক্তি ভাব আসবে না।
এই তেলাওয়াত আপনি যতই শুনবেন আপনার অন্তরে কখনো বিরক্তি ভাব আসবে না।
এই জন্য নামাজের মধ্যে প্রতিদিন সূরা ফাতিহা প্রতি ওয়াক্ত নামাজে তেলাওয়াত করা হয়।
এই জন্য নামাজের মধ্যে প্রতিদিন সূরা ফাতিহা প্রতি ওয়াক্ত নামাজে তেলাওয়াত করা হয়।
মাগরিব, এশা, ফজর ইমাম সাহেব তেলাওয়াত করেন, বারবার শুনতেছি, তারাবির নামাজ শুনতেছি, জীবনের শুরু থেকে এই তেলাওয়াত শুনছি, আজ পর্যন্ত কেউ বলে নাই নামাজ থেকে সূরা ফাতিহা বাদ দিয়ে দেন, পড়তে পড়তে শুনতে শুনতে আর ভালো লাগে না, বলেছে কেউ?
মাগরিব, ইশা, ফজর ইমাম সাহেব তেলাওয়াত করেন, বারবার শুনতেছি, তারাবির নামাজ জীবনের শুরু থেকে তেলাওয়াত শুনছি, আজ পর্যন্ত কেউ বলে নাই নামাজ থেকে সূরা ফাতিহা বাদ দিয়ে দেন, পড়তে পড়তে শুনতে শুনতে আর ভালো লাগে না, বলেছে।
বরং যত শুনি এই সূরা ফাতিহা যত তেলাওয়াত করি, যত শুনি ততই তেলাওয়াত করতে মনে চায়, ততই শুনতে মনে চায়।
বরং যত এই সূরা ফাতিহা যত তেলাওয়াত করি, যত শুনি ততই তেলাওয়াত করতে মন চায়, ততই শুনতে মন চায়।
এটাও কোরআনের একটা মুজিজা, বলেন না সুবহানাল্লাহ।
এটাই কোরআনের একটা সুবহানাল্লাহ।
ও দোস্ত আহবাব, আমার সময় নাই।
ও দোস্ত আমার সময় নাই।
এই কোরআনের মুজিজা, এই কোরআনের অলৌকিকতা, বীরত্ব, শ্রেষ্ঠত্ব, মর্যাদা বলতে বলতে শেষ হবে না।
এই কোরআনের মুজিজা, এই কোরআনের অলৌকিকতা, বীরত্ব, শ্রেষ্ঠত্ব, মর্যাদা বলতে বলতে শেষ হবে না।
এই কোরআনের মুজিজা, এই কোরআনের বীরত্ব আর মুজিজা, এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ, এতে কোনো সন্দেহ নাই।
এই কোরআন মুজিজা, এই কোরআনের বীরত্ব আর মুজিজা, এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ, এতে কোনো সন্দেহ নাই।
এই কোরআন এই কোরআন হলো সমস্ত নবীদের উপরে নাজিলকৃত সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, যার প্রতিটি হরফের তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ তাআলা দশটি করে নেকি আল্লাহ দান করেন, বলেন সুবহানাল্লাহ।
এই কোরআন এই কোরআন হলো সমস্ত নবীদের উপরে নাযিল শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, যার প্রতিটি হরফের তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ তাআলা দশটি করে নেকি আল্লাহ দান করেন, বলেন সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার নয়শত দশ, রাসূল বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
তিরমিজি শরীফ হাদিস দুই হাজার নয়শত দশ, রাসূল বলেন, মান ক্বারা কিতাবিল্লাহ ফালাহু হাসানা আমসালিহা।
রাসূল বলেন, যেই ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে আল্লাহ বিনিময়ে তাকে দশটি নেকি দান করবেন।
রাসূল বলেন, যেই ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে আল্লাহ বিনিময়ে তাকে দশটি নেকি দান করবেন।
রাসূল বলেন, আমি বলি না আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম একটি হরফ, এই কথা আমি বলি না।
রাসূল বলেন, বলি না লাম মিম আলিফ লাম মিম একটি হরফ, এই কথা আলিফ ওয়া লাম ওয়া মিম লাম একটি হরফ, মিম একটি হরফ, আলিফ একটি হরফ, আলিফ লাম তেলাওয়াত করলে আল্লাহ দৃষ্টি নেকি দান করবেন।
লাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন, লাম একটি হরফ, মিম একটি হরফ, আলিফ একটি হরফ, অতএব কেউ শুধু আলিফ লাম তেলাওয়াত করলেও আল্লাহ তাকে ত্রিশটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অ দোস্ত আহবাব, এই কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে।
এই কোরআন সুপারিশ করবে।
আল কোরআন শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন।
আল কোরআন
রাসূল বলেন, এই কোরআন কিয়ামতের দিন কোরআন তেলাওয়াতকারীর পক্ষে এমন সুপারিশকারী হবে যার সুপারিশ কবুল করা হবে, এমন বিতর্ককারী হবে যার বিতর্ক আল্লাহ মেনে নেবেন।
রাসূল বলেন, কিয়ামতের দিন কোরআন তেলাওয়াতকারী এমন সুপারিশ হবে যার সুপারিশ কবুল করা হবে, এমন বিতর্ককারী হবে যার বিতর্ক আল্লাহ রাসূল আরো বলেন, এই কোরআন সিনার মধ্যে ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হাফেজ যারা হবে, কোরআনের হাফেজ দশ জন নিশ্চিত জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেওয়ার অধিকার রাখে।
রাসূল আরো বলেন, এই কোরআন যেই ব্যক্তি অন্তরে সিনার মধ্যে ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বল, পয়গম্বর বলেন, কোরআনের হাফেজ যারা হবে, এই কোরআনের হাফেজ দশ জন নিশ্চিত জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেওয়ার অধিকার রাখে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও দোস্ত আহবাব, কিয়ামতের দিন সাহেব কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার নয়শত চোদ্দ, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
ও দোস্ত, কিয়ামতের দিন সাহেব কোরআন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তিরমিজি শরীফ ইকালু লিসাহিব কোরআন ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা
আল্লাহ পাক বলবেন, ও কোরআনওয়ালা, পড়তে থাকো আর চড়তে থাকো, পড়তে থাকো আর চড়তে থাকো, তোমার শেষ ঠিকানা সেখানে যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে।
আল্লাহ পাক বলবেন, থাকো আর থাকো আর চলতে থাকো, শেষ ঠিকানা সেখানে যেখানে তেলাওয়াত শেষ হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
এরকম অসংখ্য হাদিস আছে, অসংখ্য আয়াত আছে যেগুলোর দ্বারা কোরআনের শ্রেষ্ঠত্ব, কোরআনের মর্যাদা প্রমাণিত হয়, যেটা আমাদের অন্তরে আমরা ধারণ করি।
অসংখ্য আয়াত আছে যেগুলোর দ্বারা কোরআনের মর্যাদা প্রমাণিত হয়, আমরা ধারণ করি।
এই কোরআন আমাদের হৃদয়ের স্পন্দন, এই কোরআনকে আমরা আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
এই কোরআন আমাদের হৃদয়ে, এই কোরআনকে আমরা আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?